আসসালামু আলাইকুম। হ্যাঁ, গ্রীষ্মের প্রচন্ড তাপদাহে কেমন আছেন সবাই? সাধারণত এটা আমাদের বাংলাদেশে গ্রীষ্মকাল, কিন্তু বিগত অনেক বছর পরে এবছর টানা বৃষ্টিপাতের অভাব, যার ফলে জনজীবন খুবই অতিষ্ঠ হয়ে উঠেছে। তো এতটাই অস্বস্তি বোধ হচ্ছে শরীরে, মনে হয় যে আসলে হিট স্ট্রোকের খুব কাছাকাছি আমরা অনেক সময় থাকি। তো গরম, আসসালামু আলাইকুম, আমাদের হুজুর অলরেডি জয়েন করেছে। প্রচন্ড গরম এবং গরম, ভাবলাম আজকে একটা গরমের ভিডিও দিই। আর এর মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান খোলা, তা আসলে কিছু করার নাই। শিক্ষা প্রতিষ্ঠান না খুললেও সমস্যা, খুললেও সমস্যা। এখন আসলে আমরা যদি সরকারের দোষ দিই, সরকার কোন দিকে যাবে? একদল আছেন যে যারা শুধু খোলার পক্ষে আছেন, আর এক দল আছেন যারা শুধু বন্ধের পক্ষে আছেন। হ্যাঁ স্যার, স্বাগত হোসেন স্যার, আসসালামু আলাইকুম। এটা গরমের ভিডিও। আসলে আজকে আলোচনা হবে গরম heat stroke কি এবং heat stroke থেকে আমরা আসলে কিভাবে বাঁচতে পারি, এবং যদি কারো heat stroke হয় তাহলে আসলে তার জন্য কি করা উচিত। এটা যদিও ডাক্তারি পরামর্শ, তারপর আমরা সোশ্যাল ওয়ার্কার হিসেবে সামাজিকভাবে যতটুকু সম্ভব এটা আলোচনা করব। আমরা জানি যে মানবদেহের তাপমাত্রা, স্বাভাবিক তাপমাত্রা জ্বর সহ যখন জ্বর উঠে সহনীয় একশো চার, এরপর যখন মানবদেহের তাপমাত্রা অতিরিক্ত হবে তখন কিন্তু আসলে এই তাপমাত্রার ফলে কি হয় যে শরীরে যে এতটাই হিট হয়ে যায়, গরম হয়ে যায় যে শরীরের যে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থাকে সেখান থেকে তার রক্ত চলাচলের ক্ষমতা সে হারিয়ে ফেলে এবং তখনই কিন্তু মানুষের heat stroke হয়। এটা শুধু গরমের জন্য হয় না, বরং এটা অত্যন্ত ঠান্ডার কারণে হয়। তখন আমরা এটাকে আর heat stroke বলতে পারি না, তখন আমরা এটাকে কোল্ড স্ট্রোক বলি, যে ঠান্ডাজনিত কারণে যে স্ট্রোক হয় এটা বলি। তো আসলে এখন প্রচণ্ড গরম, গরমে heat stroke হয় স্বাভাবিক, কারণ আমাদের মাঝে যারা বৃদ্ধ আছেন, বিশেষ করে শিশুরা আছেন, বিগত কয়েকদিনে কিন্তু আমরা অনেকগুলো হিট স্ট্রোকের খবর আমরা অলরেডি পেয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন পাচ্ছেন বিভিন্ন পোর্টালে, নিউজে। তো আসলে আমাদের তো এটা প্রকৃতির লীলা খেলা, আল্লাহর অশেষ ইচ্ছা এটা, তিনি যে যেভাবে যে আবহাওয়া রাখেন, যাকে যেভাবে, এটা তার ইচ্ছাই সবকিছু হয়। তো আমরা আবহাওয়ার বিরুদ্ধে বেশি যুদ্ধ করে হয়তো বা বাঁচতে পারবো না। আল্লাহর সৃষ্টি মানুষ হিসেবে আমাদের চেষ্টা থাকবে আমরা যেভাবে সুস্থ থাকতে পারি পৃথিবীতে। তো আমাদের হচ্ছে যে আমরা যখন বিশেষ করে হচ্ছে অত্যন্ত ঘামি, অনেকেই মনে করি যে আসলে ঘামটা আমাদের জন্য খুব ক্ষতিকর। তো হিট স্ট্রোকের প্রথম একটি লক্ষণ হচ্ছে আপনার ঘাম একেবারে শরীর থেকে বন্ধ হয়ে যাবে।
আপনার শরীরে কোনো প্রকার পানি বের হবে না। অর্থাৎ আপনার যখন heat stroke হবে, আপনি ঘাম বের হওয়া মানে হচ্ছে আপনার শরীর রক্ত চলাচল করা, আপনার শরীর টেম্পারেচারে আছে, স্বাভাবিক আছে, এটা হওয়া। যখন আপনার heat stroke হয়ে যাবে তখন আপনি দেখবেন যে আপনার একদম কোনো পানি বের হবে না, অর্থাৎ আপনার শরীর যে ক্রিয়া সেটা প্রায় বন্ধ হয়ে যাবে, এমন অবস্থা হবে। তাই এমন অবস্থায় আমরা চাইলে রোগীদেরকে, বিশেষ করে আমরা যারা খেটে খাওয়া মানুষ, বৃদ্ধ মানুষ, তাদেরই হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে যারা অসুস্থ তারাই হবেন না, যারা সুস্থ মানুষ তারাও এই হিট স্ট্রোকের আওতায় আসতে পারেন, হিট স্ট্রোকের মধ্যে পড়তে পারেন। তো হিট স্ট্রোকের কিছু লক্ষণ আছে। অলরেডি একটা লক্ষণ আমি বলেছি যে heat stroke হলে শরীরে ঘাম একেবারে বন্ধ হয়ে যাবে। আর দ্বিতীয় হচ্ছে, প্রথম হচ্ছে, দ্বিতীয়ত আরও কিছু লক্ষণ থাকতে পারে, যেমন আপনি অনেক কিছু মনে করতে পারতেছেন না, আপনি কেউ কথা বললে সেটা আপনি খুব মনোযোগ সহকারে শুনতে পারতেছেন না, আবার আপনি কাউকে কিছু বললে সেটা সঠিকভাবে বলছেন না, অর্থাৎ আপনি আবল তাবল কথা বলছেন, এইসব লক্ষণ। এবং কখনো কখনো আপনার মাথা ঘুরতে পারে, বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে। এইসব কারণ মূলত হিট স্ট্রোকের প্রধান লক্ষণ। এবং আপনার শরীর কখনো অধিক টেম্পারেচারের মধ্যে যেতে পারে, প্রচণ্ড তাপ হতে পারে শরীরে। এগুলো হতে হতে আপনার যখন একশো চার বা পাঁচ ছয় চলে যাবে তখন আপনার কিন্তু কেন্দ্রীয় যে স্নায়ুতন্ত্র আছে সেখান থেকে আপনার রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে। তো আমরা আমাদের চারপাশে আমাদের স্টুডেন্ট, ছাত্রছাত্রী, স্কুল, মাদ্রাসা, বিভিন্ন প্রতিবেশী অনেক মানুষেরই সমস্যা হতে পারে। তখন আসলে আমরা সাধারণত কি করতে পারি heat stroke রোগীকে অথবা যে যারা প্রি হিট স্ট্রোকে যারা থাকে, হিট স্ট্রোকের পর্যায়ে গেছে এমন কাউকে আসলে আমরা কি করতে পারি? আমরা চাইলে তাকে একটি একটু ঠান্ডা জায়গায় নিয়ে যেতে পারি, যদি আমাদের আশেপাশে কোথাও এসি রুম থাকে, অথবা সেটা না থাকলে কোনো বাতাস বহে এমন কোনো জায়গায় নিয়ে যেতে পারি, অথবা কোনো ঠান্ডা ঘরে নিয়ে যেতে পারি। সেটাও যদি না থাকে তাহলে আমরা তাকে হাত পাখা দিয়ে বাতাস করতে পারি। এবং এমত অবস্থায় আমাদেরকে তাকে হাসপাতাল নিয়ে যেতে হবে, কারণ অনেক হাসপাতালে কিন্তু এসির ব্যবস্থা থাকে, তাদের কাছে বিশেষ চিকিৎসা ব্যবস্থা থাকে। হ্যাঁ, আমরা যখন যাওয়ার আগে কিন্তু আমাদের অনেক কাজ করতে হবে, তাকে ঠান্ডা করা যেতে পারে বরফ দিয়ে, আমাদের বিভিন্ন নানান উপায়ে তাকে ঠান্ডা করা যেতে পারে, তাহলে হয়তোবা রোগী প্রাণে বাঁচতে পারে, আল্লাহ তাকে বাঁচিয়ে রাখতে পারেন। অন্যথায় কিন্তু যে গরমের যে অবস্থা, এবং বিশেষ করে হচ্ছে পরামর্শ, বিশেষ করে মাদ্রাসা এবং স্কুলের যেসব শিক্ষার্থীরা স্কুলে আসেন তাদের জন্য বিশেষ পরামর্শ থাকবে। অনেক মা বাবারাই দেখি যে সচেতন, আবার অনেকেই সচেতন না। যেমন তারা একটি চাইলে একটি পানির বোতল সাথে দিতে পারেন, সেখানে এক বোতল পানি দিতে পারেন, বাচ্চা নিয়মিত বিরতিতে পানি পান করতে পারেন। কিন্তু অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের সাথে পানির বোতল থাকে না। যেমন আমার স্কুলেই দেখা যায় যে বাচ্চারা শুধু ক্লাস থেকে দৌড়ে ওই যে আমাদের যেখানে পানির ব্যবস্থা করা আছে ওখানে চলে যায়, ওখানে কিন্তু রোদ, বাইরে কিন্তু রোদ। তাহলে বাচ্চা যখন ক্লাস থেকে বাইরে যাবে তখন কিন্তু সে রোদে পুড়বে, সেখান থেকেও তার শরীরে কিন্তু হিট হতে পারে, তাপ হতে পারে। এজন্য মা বাবাদেরকে বেশি করে অনুরোধ করব যে যারা মা বাবা আছেন তারা বাচ্চার সাথে অন্তত একটি পানির বোতল দিন। একটি বোতল যে আপনাকে অনেক দাম দিয়ে কিনতে হবে, ভালো ব্র্যান্ডের কিনতে হবে, বিষয়টি কিন্তু এমন না। আপনি চাইলে একটি অন টাইম ইউজেবল যে বোতলগুলো থাকে আপনার সেটাও বাচ্চার সাথে আপনি চাইলে দিতে পারেন। কম দামে একটি বোতলও দিতে পারেন। এটা হচ্ছে জাস্ট সেভের জন্য। যে তাপমাত্রা শুরু হয়েছে এতে যদি বাচ্চা পর্যাপ্ত পরিমাণ পানি পান না করে, এমনকি বড় মানুষ, বৃদ্ধ, যে কোনো মানুষই যদি পর্যাপ্ত পরিমাণ পানি পান না করে তাহলে তার শরীরে কিন্তু আপনার ডিহাইড্রেশন হতে পারে, পানি শূন্যতা দেখা দিতে পারে। তো সেক্ষেত্রে তিনি কিন্তু আরও বিপদে পড়তে পারেন, সেই বাচ্চা কিন্তু ঝুঁকিতে থাকতে পারে। এমনকি আমরা অনেক সময় কিন্তু আবার দেখি যে ইদানিং কিন্তু একটি সচেতনতামূলক ক্যাম্পেইন চলছে, সেটা হচ্ছে যে আপনারা আমরা কিন্তু প্রচুর পরিমাণে ওরসেলাইন ওরসেলাইন খাই। তো ওরসেলাইন কিন্তু আসলে কোনো পানি জাতীয় কিছু না, এটা সবাই মনে রাখবেন। এটা তরল দিয়ে গোলানো হয়, কিন্তু এটা একটা মেডিসিন, এটা হচ্ছে একটা মেডিকেল ট্রিটমেন্ট। আপনার শরীর যখন এক নার্ভাসনেস হয়, যে আপনার প্রেশার লো হয়ে যায়, বিভিন্ন দুর্বলতা ফিল করেন, তখন কিন্তু আপনার পানি শূন্যতার জন্য এই স্যালাইনটা দেওয়া হয়। এটা অনেকেই আমরা দেখি যে আমার চোখে আমি দেখি যে অনেকে কি করেন, পাঁচশো মিলি পানির জায়গায়, অর্থাৎ এক লিটারের অর্ধেকের পানির জায়গায় আপনারা কিন্তু আরো অর্ধেক করে ফেলেন। এবং এই যে আপনার হাফ লিটার পাঁচশো মিলির পানির ভিতরে আপনি কি করেন, দুইটা স্যালাইন দেন। এতে কিন্তু আপনার শরীরে প্রচন্ড পরিমাণে আপনার ক্ষতির সম্মুখীন হতে পারেন। আপনারা দেখবেন যে এই স্যালাইনের ভিতরে কিন্তু কিছু আপনার উপাদান আছে, ইনগ্রিমেন্ট ইনগ্রিডিয়েন্ট, এগুলো যদি আপনার হচ্ছে যদি বেশি মাত্রায় হয়ে থাকে আপনার শরীরে কিন্তু যে কোনো সময় নিস্তেজ করে দিতে পারে। তা এই জন্য আমরা কিন্তু হচ্ছে চাইলে আমরা স্যালাইনের যে ফর্মুলা আছে, ফর্মুলা ছাড়া অতিরিক্ত মাত্রায় স্যালাইন বেশি দিয়ে, অর্থাৎ অল্প পানির ভিতরে বেশি স্যালাইন দিয়ে আমরা কিন্তু এটা পান করব না কোনো অবস্থাতেই, তাহলে কিন্তু আমার এতে হিতে বিপরীত হতে পারে। আপনারা শুধু একটু মনে রাখবেন যে এটা স্যালাইন কোনো শখের বিষয়, খাওয়ার কোনো বিষয় না, এটা পান করার বিষয় না, এটা শুধু এই বিষয় না, এটা হচ্ছে একটা মেডিসিন, একটা ঔষধ, একটা ডাক্তারি প্রক্রিয়া, স্বাস্থ্যগত বিষয় এটা। এটা আর যারা শুধু কথায় কথায় শুধু ওরস্যালাইন পান করেন, এটাও কিন্তু ঠিক না। এখানে যে ঔষধগুলো আছে, আপনি একটা জিনিস মনে রাখবেন, যতগুলো মেডিসিন আছে প্রত্যেকটা মেডিসিনের একটা অ্যাকশন আছে এবং যে কোনো জিনিসের অ্যাকশনের বিপক্ষে একটা রিয়াকশন আছে। ততএব আপনি যদি প্রচুর পরিমাণে এগুলা সেবন করেন, আপনার যে র মেটেরিয়ালগুলো, এটা আপনার শরীরে কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে।
এবং এখানে কিন্তু আপনি একটি সমস্যার মধ্যে পড়তে পারেন। তো এই জন্য আমরা যত্রতত্র ওরস্যালাইন পান করব না। যখন আমরা দেখব যে আমাদের শরীরের প্রেশারটা খুবই নেমে গেছে, ডাক্তারি পরামর্শ ক্রমে আমরা এটা পান করব। হ্যাঁ, আপনি চাইলে ডাবের পানি, বিভিন্ন জুস তৈরি করতে পারেন, আপনি যে সাধারণ নর্মাল পানি, মিনারেল ওয়াটার, এটা আপনি পান করতে পারেন, তাহলে আপনার শরীর স্বাভাবিক থাকতে পারবে। বাট আমরা স্যালাইনটাকে আমরা অ্যাভেলেবেল এভাবে ব্যবহার করব না। আমরা সাধারণত দেখে থাকি বিভিন্ন জায়গায়, বিশেষ করে দোকানে অনেক একটা মামের একটি বোতল, সাধারণত ছোট্ট একটি বোতলের ভিতরে পাঁচশো মিলির ভিতরে দেখা যায় দুইটা তিনটা স্যালাইন একজন, মানে তার ভিতরে তার অনেক টেস্ট মনে হচ্ছে আর কি। এটা যে শরীরের ভিতরে গেলে এই শরীর এটা নিয়ে প্রতিক্রিয়া একটা আছে, এটা সে আসলে চিন্তা করে না। এভাবে নিজেরা নিজের অনেক সময় ট্রিটমেন্ট করে কি করে আমরা সাধারণত ক্ষতির সম্মুখীন হই। এমডি আলামিন শেখ আলবি, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আপনি লাইভটি কোন জেলার থেকে দেখাচ্ছেন? আসলে আমি সাভারের আশুলিয়া থেকে লাইভটি দেখাচ্ছি। আপনি আপনার ভিডিও আমি খুবই দেখি, আপনি হচ্ছেন একজন শিল্পী, স্বনামধন্য অনেক শিল্পীদের গান আপনি গেয়ে থাকেন। তো আগের থেকে আপনার ভিডিও এবং আপনার যে ক্রিয়েশনগুলো আছে এটা যথেষ্ট পারফেক্ট হইতেছে। আস্তে আস্তে আপনি এগিয়ে যেতে পারবেন আশা করি। কারণ আসলে মানুষ যখন ফেসবুকে বা কোনো লাইভে বা কোনো বক্তৃতা দিতে প্রথম আসে, প্রথম কিন্তু আসলে এটা স্মার্ট হয় না, এটাই স্বাভাবিক। তার কথা বলতে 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 কিন্তু আপনার হচ্ছে যে তার ভিতরে একটা স্মার্টনেস তৈরি হয়, কথা বলার একটা কনফিডেন্স তৈরি হয়। পরক্ষণে সে চাইলে আপনার যে কোনো জায়গায় কথা বলতে পারে। তো আপনার অনেক ফ্যান ফলোয়ার আছে, আপনার যথেষ্ট পরিমাণ কমেন্টসও আছে। আলামিন শেখ আলবি, আপনি কোথা থেকে দেখছেন? আসলে আমি আসলে আপনাকে ফেসবুকেই দেখি, আপনার মেবি আমার এটা আপনার ফ্রেন্ড লিস্টে আছেন, এই জন্য বারবার আমার সামনে আসে। হ্যাঁ, তো আসলে ভাবলাম যে আজকে আলোচনা অনেক বিষয় ছিল, তো ভাবলাম যে আজকে যেহেতু গরমের বিষয়, সবাই আমরা হিট স্ট্রোকে পুড়ছি, গরমে পুড়ছি, আমাদের দেশের যে অবস্থা, তারপরে চাইলে আমরা আমাদের যে চারপাশটা আমরা পানি দিয়ে ঠান্ডা রাখতে পারি। বিভিন্ন সময় আমরা এখানে একটু পানি সেচের মতো আমরা চারপাশে। গাজী ভাই, আমি গাজীপুর থেকে লাইভ দেখছি। গাজীপুর কোথায় ভাই আপনি? আমার গাজীপুর তো প্রায় সময় আমাদের যাওয়া হয়, ঘোরা হয়, যেহেতু মোটরসাইকেল আছে অনেকবার যাওয়া হয়। তো এই জন্য হচ্ছে যে আমরা কিন্তু চাইলে আমরা একটু পরিত্রাণ পেতে পারি। আসলে আল্লাহ যেভাবে আমাদেরকে ভালো মন্দ আজাব কষ্ট দিয়েছেন, এগুলোর জন্য পরিত্রাণও দিয়েছেন। আমরা যদি একটু ঘরের মধ্যে বেশি সময় থাকি তাহলে হচ্ছে ভাই আমি গাজীপুর বাউল মির্জাপুর, মানে ভাওয়াল মির্জাপুর ভাই, যেটা ভাওয়াল মির্জাপুর। তো হচ্ছে যে আমরা চাইলে একটু সুস্থ এবং স্বস্তি পেতে পারি যদি আমরা একটু ট্রাই করি, আমাদের চারপাশটা যদি আমরা একটু আসলে সব থেকে ভাই আপনি কোন পেশার সাথে জড়িত? আসলে ভাই আমি আমার স্কুল আছে এখানে সাভারে, এখানে দুইটি স্কুল ছিল, এখন অলরেডি করোনার মধ্যে একেবারেই <laughs> নাজেহাল অবস্থা, এখন শুধু একটি স্কুল আছে আপনার জামগড়া ফ্যান্টাসি কিংডম থেকে এটি উত্তর দিকে, মূলত এটা জামগড়া এবং ভাদাইলের একেবারে ক্রস বর্ডার রোডে এটা পড়ছে, তবে এটা ভাদাইলের ভিতরে আছে। তো আমি এখান থেকে বলছি আর কি। এটার ঠিকানা হচ্ছে জামগড়া ভাদাইল লিঙ্ক রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। আসার আমন্ত্রণ রইল, একসময় আসেন, এবং আমিও আপনার ওখানে প্রায় সময়ই যাই। আপনি ওই রাস্তা আমি অনেক সময়ই যাই, বেশি করে হচ্ছে আপনি আমি হচ্ছে এখান থেকে মৌচাক দিয়ে জামালপুর রোড হয়ে আপনার ভাওয়াল মির্জাপুর, ওখানে বুধবার একটা বাজার বসে, অনেক বড় ধরনের বাজার। আসলে বাজারে ঘুরতে আসলে আমার কাছে খুব স্বাচ্ছন্দ্য ফিল হয়, অনেক মানুষের আনাগোনা হয়, যার ফলে আসলে ওইখানে যাওয়া হয়। এবং এখানে অনেক কাগজি লেবু, তারপরে হাঁসের ডিম, তারপরে অনেক অনেক ভালো ভালো অনেক কিছু পাওয়া যায় আসলে ওখানে, এখানে ওই জন্য যাওয়া হয়। ভাওয়াল মির্জাপুর বাজার, ওখানে নৌকো পাওয়া যায় এবং নৌকার ওখানে অনেক ঘোরা যায় আর কি। হ্যাঁ, এই সময় পাওয়া যায় না, বৃষ্টির সময় পাওয়া যায় আর কি। তো হ্যাঁ, যেটা বলছিলাম যে চাইলে আমরা আসলে আমাদের আসলে এই গরম থেকে ইনশাল্লাহ ভাই আপনার সাথে লাইভটি শেষ করে বিস্তারিত কথা বলবো বুধবার। হ্যাঁ, আপনি কি বাজার একেবারে আশেপাশে আছেন? তা আসলে যেটা মূলত কথা সেটা হচ্ছে যে আমরা গরম থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এই আবহাওয়াকে আমরা একেবারে আমাদের নিয়ন্ত্রণে আনার জন্য একমাত্র উপায় হচ্ছে যে আপনার গাছ লাগানো, গাছ লাগানো এবং গাছ লাগানো, পরিবেশ, সামাজিক পরিবেশদের গাছ লাগানো। জি ভাই, বাজার থেকে আমার ব্যবসায়িক প্রতিষ্ঠান দুই কিলোমিটার দূর। ভাই কোন দিকে আপনার হচ্ছে যে মাম ফ্যাক্টরি যেদিকে আছে ওই দিকে, না মাস্টার বাড়ির দিকে, না হচ্ছে জামালপুরের দিকে, কোন দিকে ভাই? আমি ওই সব রাস্তাই চিনি, আপনি শুধু আমাকে বলেন যে কোন দিকে। তো আসলে হচ্ছে আমাদের হচ্ছে গাছ লাগানো, গাছের বিকল্প কিছু নেই। আমরা যদি আসলে দেখেন, আমরা যে শ্বাস প্রশ্বাস ফেলি, আমাদের যে অক্সিজেন যেটা আমরা গ্রহণ করি, এটা কিন্তু আমরা যেটা ছাড়ি সেটা কিন্তু আবার গাছ গ্রহণ করে। অর্থাৎ আমাদের জন্য যেটা বিষাক্ত পদার্থ সেটা হচ্ছে কিন্তু গাছের জন্য সেটা হচ্ছে কিন্তু আপনার স্বাস্থ্যগত বিষয়ের সাথে জড়িত আছে। কারণ আমরা হচ্ছি যে গাছ এবং আমরা একে অপরের পরম বন্ধু। যেমন আপনি আপনার সাথে যেভাবে আপনি টেক এন্ড গিভ বলতে যেটা বোঝেন, গাছ যদি আমাদেরকে অক্সিজেন সাপ্লাই না করে তাহলে কিন্তু আমরা আমরা কিন্তু সেটা আমরা বাঁচতে পারবো না। এই জন্য আমাদের প্রচুর পরিমাণে গাছ রাখতে হবে। আপনি যদি একটা জিনিস দেখেন যে আপনি যদি কোনো চায়ের দোকানে বা কোথাও আড্ডা দেন, আড্ডা দেওয়ার ফলে আপনি পাশে যদি কোনো কনক্রিট অর্থাৎ বিল্ডিং বা কোনো দেয়াল বা কোনো কিছু এই জাতীয় থাকে, তাহলে কিন্তু আপনি দেখবেন যে আপনার হচ্ছে আপনি গরমে টিকতে পারবেন না। পক্ষান্তরে আপনি যদি কোনো চায়ের দোকানে বসেন, চারপাশে যদি প্রচুর পরিমাণে আপনার ক্ষেত, শস্য ক্ষেত বা গাছ থাকে, তখন কিন্তু আপনি আপনি ভালোভাবে থাকতে পারবেন। এটার মানে হচ্ছে যে আপনার যে সূর্যের যে রশ্মিটা আছে, সেই রশ্মির যে কিরণটা আছে, এটা সরাসরি গাছের উপরে পড়লে গাছের যে পাতা আছে এটা কিন্তু হজম করতে পারে। অর্থাৎ এই গাছের পাতাকে কিন্তু আপনার এই সূর্যের আলো গরম করতে পারে না। যখন কি করে আমাদের আবহাওয়াটা কিন্তু একেবারে ক্লিয়ার করে, এবং আমরা যে প্রচুর পরিমাণে আমাদের শ্বাসটা আমরা যে বের করি, যে গাছ যেটা গ্রহণ করবে, সে পর্যাপ্ত পরিমাণ যদি গাছ গ্রহণ করতে না পারে, তা আমাদের বিষাক্ত যে প্রশ্বাসটা আছে সেটা কিন্তু একটা বিষক্রিয়া তৈরি করে, অর্থাৎ একটা গরম আবহাওয়া তৈরি করে। তখন দেখা যায় যে কিন্তু আমরা কিন্তু আমাদের হ্যাঁ আমরা হচ্ছে যে প্রচন্ড সমস্যার সম্মুখীন হই। এই জন্য হচ্ছে আসুন আমরা সবাই গাছ লাগাই। গাছের বিকল্প কিছু নেই। আমার অফিসের আশেপাশে দু একটা গাছ, আমরা যে যেখানেই থাকি গাছ, সেটা হোক অন্যের জমিতে, সেটা হোক নিজের জমিতে, সেটা হোক সরকারি জমিতে, আরে ভাই ভোগ করা ছাড়াও তো আমাদের নেক্সট জেনারেশন ভালো থাকতে পারবে, তারা ভালোভাবে চলতে পারবে। হ্যাঁ, আমরা হচ্ছে অনেকভাবে আমরা থাকতে পারবো। তো এই জন্য হচ্ছে যে আমরা ভালো থাকার জন্য কিন্তু আমাদের গাছের কোনো বিকল্প নেই। হয়তোবা দশ বিশ টাকা আমরা যারা স্কুলে বাচ্চাদের বিভিন্ন গিফট করি, বিভিন্ন অনুষ্ঠানে যারা গিফট করি, তারা হয়তোবা তাদেরকে একটা গাছ উপহার দিলাম। তা অনেক সময় দেখা যায় যে গাছগুলো আমি একবার কয়েকবার গাছ বাচ্চাদের উপহার দেওয়ার পরে গাছগুলো আমার কাছে আবার ব্যাক করে নিয়ে আসছে। তো আমি আবার তাদেরকে অভিভাবকদেরকে বুঝিয়ে বললাম যে আসলে দেখেন, আসলে তো আপনারা ভাড়া থাকেন, এগুলো তো আসলে আমরা যারা ভাড়া আছি তাদের তো এরকম জায়গা নেই। তো আপনারা চাইলে যদি আপনাদের ভালো লাগে আপনারা স্কুল ক্যাম্পাসে আপনার গাছগুলো রোপণ করতে পারেন। তো আসলে তখন হলো কি যে এই গাছগুলো তারা অনেকই স্কুলে এই গাছগুলো এখনো আছে, এটাও একটা উপকার, এটাও একটা বনায়ন, সবুজায়ন। তো আমরা চাইলে কিন্তু এভাবে আমাদের আমরা চাইলে প্রচুর পরিমাণে গাছ রোপণ করে আমরা আমাদের দেশকে আমরা কিন্তু আমরা স্বস্তিতে রাখতে পারি। এবং আমরা যখন দেখবো চারদিকে চির সবুজ এবং প্রচুর পরিমাণে গাছ আমাদের রোপণ করতে পারবো, তখন ইনশাল্লাহ আমরা কিন্তু সবাই মিলে ভালো থাকতে পারবো। আমি বারবারই সবাইকে বলি যে গাছ রোপণ, গাছ রোপণ, বৃক্ষরোপণ, বৃক্ষরোপণ, এর বিকল্প কিচ্ছু নেই আমাদের কাছে। আপনি যত পানি খান, আপনি যখন গায়ে যত বরফ দেন, আপনি যতবার গোসল করেন, আপনি যাই করেন, আপনার সেটার ফল আমি মনে করি আপনার পারফেক্ট হবে না। কারণ হচ্ছে যে আপনাকে স্থায়ী যদি কোনো বন্দোবস্ত করতে হয়, আপনার যদি কোনো সবাইকে নেক্সট জেনারেশনকে হাসি মুখে রাখতে হয়, তাহলে আপনার গাছের কোনো বিকল্প নেই। এই জন্য যারা আছেন, বিশেষ করে যাদের জায়গা জমি আছে, তারা তো প্রচুর পরিমাণ গাছ রোপণ করবেন ইনশাল্লাহ। যাদের নেই তারাও চেষ্টা করবেন অন্যের জমিতে একটা গাছ লাগানোর জন্য। আপনি একটা গভর্নমেন্ট সরকারি জমিতে যদি একটা কাঁঠাল গাছের বিচি রোপণ করেন, সেই বিচি, আপনি একটা হাদিস আপনাদের জানা আছে মেবি, যদি কারো কোনো গাছের শস্য ফল যদি কেউ বক্ষণ করে, এটা কিন্তু তার জন্য সদকায়ে জারি হিসেবে থাকে। অর্থাৎ সদকায়ে জারি হচ্ছে আপনার মৃত্যুর পরে যে আমলগুলো আপনার জন্য শুধু সব বাড়তে থাকবে, যেভাবে আপনি শুধু আমল আপনার আমল পাইতেই থাকবেন, সেটা হচ্ছে সদকায়ে জারিয়া। তো এই সদকায়ে জারিয়া কিন্তু আপনি যদি চাইলে এখান থেকেও আপনি নিতে পারেন। কারণ হচ্ছে যে আপনি যখন গাছ রোপণ করবেন রাস্তার পাশে, সেখান থেকে কিন্তু কেউ একটা কাঁঠাল, কেউ একটা আম বা কেউ একটা লিচু বক্ষণ করবে, পক্ষান্তরে কিন্তু সেখান থেকে আমরা কিন্তু অক্সিজেন পাবো এবং মানুষও কিন্তু আপনার জন্য দোয়া করবে। পশু পাখি, আমাদের কিন্তু অনেক ফসল অনেক সময় পশু পাখি খায়, নষ্ট করে। আসলে কিন্তু এটার জন্য আপনার আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট পরিমাণ সওয়াব রেখেছেন। আপনি চাইলে সামাজিকভাবে, ধর্মীয়ভাবে কিন্তু এখানে অনেক অবদান রাখতে পারেন। এবং যারা এই কাজগুলো করেন তাদের বিশেষ করে আত্মায় একটা তৃপ্তি থাকে। যারা সামাজিক কাজটি করেন তাদের কিন্তু আসলে খুব ভালো লাগে যে আসলে আমি সমাজের জন্য কিছু করতে পেরেছি। আমার গাছের একটি কাঁঠাল, আমার গাছের একটি আম্বুল, আমার গাছের একটি জামরুল, এটা মানুষ খেয়েছে, আমার জন্য দোয়া করেছে, একটি পক্ষী, কাক। আসলে আমাদের বাস্তু সংস্থান বলতে যেটা আমরা আসলে হচ্ছে যে আমাদের আমাদের যে সমাজের যে ভারসাম্য, ইকো যেটা আমাদের, সেটা যদি আমরা রক্ষা করতে না পারি বা রক্ষা করতে চাই, তাহলে আমাদের কিন্তু এই পশু পাখি এদেরকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। অর্থাৎ পাখি যদি সমাজে না থাকে, এই এগুলো যদি না থাকে, পশু না থাকে, আমরা কিন্তু ভালো থাকতে পারবো না। এটা আসলে একটার সাথে একটা ওতপ্রোতভাবে জড়িত। এটা আলোচনা করতে গেলে অনেক সময়ের ব্যাপার আছে, পরবর্তীতে যদি সুযোগ হয় আবার আলোচনা করা হবে। তো এই জন্য আমরা চেষ্টা করবো সবাই যে কোনো জায়গায় হোক একটি গাছ লাগানোর জন্য, একটি বিচি রোপণ করার জন্য। আমরা সবাই ফল খাই এবং কেউ গাছ কিনতে হবে টাকা দিয়ে এমন কোনো কথা নেই। বড়ই খাইলে একটি বড়ের বিচি আমরা রোপণ করতে পারি, আম খাওয়ার পরে আমরা একটা আমের বিচি কোথাও একটি সরকারি রাস্তার পাশে রোপণ করে আসতে পারি। এইভাবে যদি আমাদের মানসিকতাটা একটু চেঞ্জ হয়, তাহলে আমাদের এই যে গরমের অবস্থা কিন্তু আর থাকবে না। দেখুন, আমরা গ্লোবাল ওয়ার্মিং বলতে যেটা বিশ্বায়ন, অর্থাৎ উষ্ণতার দিকে যাচ্ছে যেটা, এখানে এটা কিন্তু কমবে না, এটা শুধু বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে এবং বরফ গলে কিন্তু পানি হয়ে যাবে। একটা সময় আমরা কিন্তু হাহাকার হয়ে যাব। আমাদের গাড়ি বাড়ি এসি হইলেও কিন্তু আমরা কিন্তু সব জায়গায় এসি করতে পারবো না। তো এই জন্য কিন্তু আমাদের একমাত্র উপায় হচ্ছে যে গাছ লাগানো, এই গাছের প্রতি ভালোবাসা দেখানো। তো সবাই আশা করি গরম থেকে রক্ষা করার জন্য ভালো থাকবেন। এবং আরো কয়েকটি পরামর্শ আছে, বাইরে বেরোলে কি ছাতা ব্যবহার করা, এবং আমরা বড় মানুষও যারা বাইরে থাকি তাদের কাছ সাথে একটি পানির বোতল রাখা প্রয়োজন, একটি হ্যান্ডব্যাগে এগুলো বহন করা। আমরা অনেক সময় প্রেস্টিজ দেখাই যে আসলে হচ্ছে যে এটা টানবো, মানুষ কি বলবে, এটাকে কি মনে হয়, আসলে তো আমাদেরকে নিজেকে রক্ষা করতে হবে, তাই না? একটি ছাতা কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণ আরাম দিবে। সেই জন্য আশা করি সবাই গরমের ভিতরে, প্রচন্ড তাপের ভিতরেও সবাইকে আল্লাহ সুস্থ রাখবেন, সবাই ভালো থাকবেন। অলরেডি লাইভে অনেকেই জয়েন করেছেন, কারোর সাথে বেশি কথা বলতে পারিনি। হাফেজ মোহাম্মদ কাউসরুল্লাহ, আমাদের মোহতামিম সাহেব হুজুর আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি, হ্যাঁ আমরাও আল্লাহর রহমতে আল্লাহ ভালোই রাখছে। Shakhawat Hossain Shanto sir is watching my live video, thank you for watching my live video. Bilal Hossain, thank you for watching my video. Mohammad Kamrul Islam sir, প্রধান শিক্ষক Tangail residential school and college, thank you sir, আশা করি ভালো আছেন। রবিউল ইসলাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে। Aznan Az is watching, thank you for watching my video. Alamin Sheikh Albi, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি বুঝতে পারছি, অর্থাৎ ভীম বাজারের দিকে, অর্থাৎ আপনার মাস্টারবাড়ি থেকে পূর্ব পশ্চিম দিকে এবং হচ্ছে বাওয়াল মির্জাপুর বাজার থেকে হচ্ছে আপনার পূর্ব দিকে, ঠিক ভীম বাজার। হ্যাঁ বুঝতে পারছি, ওখানে আমি জায়গাটা খুব ভালোভাবে চিনি। Thank you. যদি কখনো সুযোগ হয় আপনার সাথে দেখা করব, এবং আপনার যদি সুযোগ হয় অবশ্যই আসবেন ভাই, একদিন সকালে এসে আড্ডা দিয়ে বিকালে চলে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে আমাদের সাথে আছেন আলবি ভাই আছেন, এরপর রবিউল ইসলাম, thank you আপনাকে আপনার ভ্যালুয়েবল কমেন্টস করার জন্য। আনোয়ারুল হক স্যার, হোলি ক্রসের সম্মানিত প্রধান শিক্ষক, আসসালামু আলাইকুম স্যার, আশা করি ভালো আছেন। Shahadat Hossain sir, head teacher, পরিচালক আমিরুন্নেসা স্কুল অ্যান্ড কলেজ, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি মাঝে মাঝে সুযোগ হয় আসলে এভাবে ভিডিওতে আসি। এমনি নয়ন মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, Gour Mondal school road, thank you for watching my video. Ali Azam, government officer সমবায়, ধন্যবাদ আপনাদের সবাইকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। যদি কখনো আল্লাহ সুযোগ তৌফিক দান করেন আবারও কথা হবে। সবাই একটু সাপোর্ট দিবেন আশা করি, আস্তে আস্তে তাহলে হয়তো বা একটু প্রমোট হবো, একটু ভালো পর্যায়ে যেতে পারবো। সবাইকে ধন্যবাদ। Laboni Roy is watching, thank you for watching. Rafiq Gazi, বন্ধু মানুষ রফিক গাজী, রেন্টে কার দেখতেছি অনেকগুলো গাড়ি কিনতেছো তুমি, অনেক বড় ধনী হও, তাহলে তুমি ধনী হলে তোমার গাড়িতে আমরা কখনো ফ্রি চড়তে পারবো। অবশ্যই এখনো ফ্রি চড়ি মাঝে মাঝে, যদি সুযোগ হয়, সমস্যা নাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা ভিডিওটি দেখছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, পেজটি ফলো করে রাখবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমাদের আলী ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। প্রচন্ড গরম, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।